বাবু ওটা ছিল না সোনা, ওটা দাদা দিয়েছে তোমাকে গিফট, ওটা ছিল না। ছিঁড়লে কিন্তু পিটুনি দেবো আমি, ছিঁড়লে পিটুনি দেবো আমি। ছিল না কিন্তু, ছিল না। আর এখানে কিছু নেই, এই দেখ, আর এখানে তোর কোনো জিনিস নেই, তোর আর কিছু নেই। আছে একটা জিনিস, এই যে ওষুধ, ওষুধটা আছে, নিবি? হ্যাঁ, তোরই এটাও, হ্যাঁ তোর নে, হ্যাঁ তোর ওষুধ। একটাই আছে, থাক গ্যাসের ওষুধটা। ছিঁড়িস না বাবা, এমনি খেলা কর না। খাটে উঠবে। হ্যাঁ এবার শেষ, এটার অস্তিত্ব আজকে মনে হচ্ছে। বিনা তেরে এক পল। দেখেছিস মা ছিঁড়ে যাবে। মা দাও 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 দাও, ছিঁড়ে গেলে আর খেলু করতে পারবে না তুমি। দাও দাও আমার সোনা, তুমি সোনা তো, হ্যাঁ ও মিষ্টি সোনা বাবা। এটা নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই, নিয়ে যাই। দেখেছিস দেবে না। দেখ আমাদের গাছে কত টগর ফুল ফুটে আছে, দেখেছিস? দেখ কত টগর ফুল ফুটেছে গাছে। একটা স্থলপদ্ম ফুটেছে, দেখবি, আয় আয়, আসছে, দেখতে আসছে, আয় আয় আয়। ছি রে ননি, ছি ছি ছি, আসলি না তো, আসলি না, একটা জিনিস পাচ্ছি তোকে দেবো না। দেখো বন্ধুরা আমাদের গাছে স্থলপদ্ম এই প্রথম ফুটলো, কি সুন্দর। এটা পরে পিঙ্ক কালার হয়ে যাবে। ওই যে বসে বসে ভাবছে মা বাইরে কি করছে। এই একটা ফুল, কি সুন্দর কালার দেখো, দারুণ কালার। ফুল গাছেতেই শোভা। আর আমার একে দেখো, একে দেখো শুধু, একে দেখো শুধু। এটা সাদা, এটা পিঙ্ক কালার, ওখানে লাল, কত ফুল, গাছ ভর্তি ফুল।
একটা দেখো, কালকে 4টে ফুল ফুটবে স্থলপদ্ম। হনুমানজির পায়ে দিয়ে দেবো। ওখানে গেছিস, এক্ষুনি হাঁচি হবে, পালিয়ে আয়, পালিয়ে আয়, আর লাঠি নেবো আমি এবার। যাও চুপ করে বসো গিয়ে। সেই দেখে দুষ্টুমি হচ্ছে। কোথায় গেল তোমার খেলাটা? কই কি? এইটা নিয়ে খেলা করো, ওটা খুব পলকা। তোর খেলা মানে সব জিনিসটাই অপারেশন করা। ব্যাস সাকসেস, অপারেশন হয়ে যাবে, আর খেলা করতে পারবে না। আর ওটা গন্ধ শুকছে ওর, ওটা তোরই, তোরই, ওটা তোমারই। ননি, ননি শনপাপড়ি খাবি? এটা হচ্ছে ননির বাচ্চা, এটা আমার ননির মিষ্টি বাচ্চা। না মানে ওর যেহেতু ওর গায়ে কতটা শক্তি থাকে তবে ও এটা টানে, বাপ রে বাপ, উফ। দিয়ে একটা পটাশ করে পাছুতে মারি। কয় না মা, অপারেশন করো না, এটা করো না, এটা খেলা করতে পারবে না। তুমি সব জিনিস ছিঁড়ে ফেলো কেন? তোমার খেলাই হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে খেলা, খেলা ছিঁড়ে ছিঁড়ে খেলা। আবার দেখছি চুপ করে বসে। যা যা নিয়ে যা, যাবে না, রেগে গেছে, ফেলে দিয়েছি বলে, ফেলে দিয়েছি বলে রেগে দুম। আবার মারবে আমাকে, কত মারবে আমাকে। হ্যাঁ বললাম না, ফেলে দিয়েছি বলে রেগে গেছে একদম। ও বাবা, এ তো কামানের মতন বসে রইলি। আমার স্বর্ণকে মিষ্টি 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 পুকি বুড়ি লাগছে, পুকি বুড়ি লাগছে। চলো রান্না বসাই গিয়ে রান্না করি। কি দিয়ে ভাত খাবে? ভাত কি দিয়ে খাবে? চিকেন দিয়ে? চিকেন দিয়ে খাবে? চলো চিকেন বের করে নিয়ে আসি তোমার। চিকেন বের করি ফ্রিজ থেকে। এই ফ্রিজ, চিকেন বেরো, শিরোর, শিরোর চিকেন বেরো। হ্যাঁ এই যে চিকেন বের করেছি, এটা তো ননির চিকেন আছে। হ্যাঁ রাখি গিয়ে, হ্যাঁ ব্যাস গন্ধ শুকেছে, আমি বাবা কেটে পড়ি তার থেকে। মা আমাকে আবার কোন সময় ধরে খাইয়ে। এবার আমি রান্না করে নি। হ্যাঁ চলো।
আসছে আসছে আসছে। বিড়ালের জন্য শান্তি আছে না? বিড়ালগুলো শান্তি আছে না ওর শান্তি আছে? সারাদিন এই চললো। এইবার এখন কি রাত্রিবেলা যে তোর সঙ্গে আমার পাহারা দিয়ে তোকে ছাদে নিয়ে যেতে হবে? হ্যাঁ চ। চলে এলো। দেখো কত শিউলি ফুল ফুটে রয়েছে আমাদের টিলের চালের মধ্যে পড়ে আছে ভর্তি যাচ্ছে। ওই যে হাঁপিয়ে গেছিস ছাদ থেকে ঘুরে এসে? এখানে পাখা চলছে, এখানে আয়, হাওয়া খাবি আয়। আয় চলে এসো, এখানে হাওয়া খাও, এখানে বসে হাওয়া খাও, এসো এখানে হাওয়া খাও, এসো। কমপ্লিট। আমার ননি কি করছে দেখে আসো। পড়াশোনা দেখছে? হ্যাঁ, ওর ঘুমও পেয়েছে, ঘুমু করো, ঘুম থেকে উঠে তারপর ভাত খাবে। কিভাবে বৃষ্টি দেখো হচ্ছে, বাপরে! আর এই কেলে ভিজছে, দেখো কত বৃষ্টি। ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ও দেখছে বৃষ্টি দেখছে, ও বৃষ্টি দেখছে, বচনে নানু করা দেখছে। আচ্ছা চলো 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 নানু করা দেখো, হ্যাঁ দেখো, চলো, হ্যাঁ যাও, হ্যাঁ ওই যে কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো।
এই জানিস এত বড় মাছ পেয়েছি।
সপ্তমীর কদিন পুজোর কটা দিন হয়নি, ঠিক হয়েছে, দশমী থেকে হচ্ছে, তাও ঠিক আছে, ঠাকুরগুলো সবাই দেখতে পেয়েছে। এরম বৃষ্টি হলে কেউ দেখতে পেত না। আয়, রান্না হয়ে গেছে, ভাত খাবি, আয় আয় তাড়াতাড়ি আসো। এই দেখ টোপ দেখিয়ে নিয়ে আসা হলো, টোপ, এটা টোপ, আর ননু চলে এলো। চলো ভাত খাবে, দাঁড়াও, যাবে না আর। এই ওষুধ দিয়ে নিয়েছি, এবার ভাত দেবো, শিরোকে খাওয়াবো। চলে এসেছি ননু, তোর মাংসের ঝোল আর ভাত নিয়ে আয় আয়। এবার রান্নাঘরে চলে গেলি কেন? ভাত আমি এখানে নিয়ে বসে আছি। এই দেখ মাখা হয়ে গেছে চিকেন আর ভাত, আয় নিয়ে এসে দে আমার কাছে, এখানে বসো। বাবা মুখখানা দেখো না, মুখখানা দেখো।
পালাবে।
বসো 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 বসো। বাবা যুদ্ধ করে খাওয়ালাম, যেন যুদ্ধ হলো আমার সাথে এতক্ষণ ধরে। যুদ্ধ করে খাটে উঠে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট।
মাছ খাবে না।
কিরকম একটা খেতে লাগছে।
ফেলে দে। ব্যাস হয়ে গেছে ওর খাওয়া দাওয়া কমপ্লিট। এবার জল খাবে, শেষ। হ্যাঁ খাওয়া হয়ে গেছে ননি, ব্যাস এবার যাও। এবার কোথায় যাবে যাও, তোমার কাজ কমপ্লিট একদম বিকেলের নামে।